আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে যাবেন কে কোথা থেকে দেখছেন। আজকে কিন্তু আমরা ইউসুফি চত্বর থেকে কালশী রোডটা হয়ে মিরপুরের দিকে যাব। আর আপনাদেরকে বিশেষ করে ইউসুফি চত্বর থেকে যে কালশী ফ্লাইওভারটা আছে এই রোডটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, মানে ভিউটা একটু দেখানোর চেষ্টা করছি যে এই রোডটাই কিন্তু সত্যি ঢাকার ভিতরে মানে আমি দেখিনি যে কখনো এই রোডটাতে জ্যাম থাকে। আপনারা যখন মিরপুর যাইতে চাচ্ছেন, মানে এয়ারপোর্ট থেকে মিরপুর যদি যাইতে চান, তাহলে কিন্তু এই রোডটা আপনারা ইউজ করতে পারেন, কারণ এই রোডে আমি কখনো দেখিনি যে ভাই জ্যাম পড়ে আছে। সো এই রোডটাতে গেলে কিন্তু অনেক জ্যাম এড়িয়ে চলতে পারবেন। বিশেষ করে যারা ঢাকা শহরে চলেন অবশ্যই এই রোডটাতে গেলে কিন্তু আপনি জ্যাম পাবেন না। কিন্তু বিশেষ করে সকাল বিকাল সবসময় কিন্তু বনানীর ভিতর দিয়ে কিন্তু ওখানটাতে অনেক জ্যাম থাকে, অনেকে ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে যায়, বাট ওখানে যে পরিমাণ জ্যাম, ওই জ্যামটা এড়ানোর থেকে এদিক দিয়ে ঘুরে যাওয়া একটু 2 কিলো পথ বেশি হতে পারে, বাট তারপরও এই রোডটা কিন্তু অনেক সুন্দর আর অনেক টাইম সাশ্রয় হবে, কারণ যখন রোডটা ফাঁকা থাকবে তখন কিন্তু আপনি খুব দ্রুত যেতে পারবেন, রোডটাতে ভালো করে চালাতে পারবেন বাইকটা, সেক্ষেত্রে কিন্তু আপনার টাইম এদিকটাতে বেঁচে যাবে। আর এখানে যে আবাসিক এলাকাগুলো রয়েছে বলে ভাই সত্যিই খুব পরিপাটি গোছালো, বিশেষ করে এই যে মিরপুর যে ডিওএইচএস, এই এরিয়াটা আরও বেশি গোছালো। মিরপুরের ভিতরে বলতে গেলে সব জায়গায় জ্যাম থাকে, কিন্তু এই রোডটাতে এদিকটাতে অনেকটা জ্যাম মুক্ত, কারণ পাশে কিন্তু সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট, সেনাবাহিনী এরিয়া, যে কারণে এই রোডটাতে জ্যাম কম থাকে সব সময়। ভাই এই রোডটাতে দিয়ে দেখছেন কি পরিমাণে কি স্পিডে কিন্তু গাড়ি যাচ্ছে। আমি কিন্তু মোটামুটি স্পিডে যাচ্ছি, বেশি স্পিড বাড়াই নাই, মোটামুটি একটা স্পিডে যাচ্ছি, তারপরেও একেবারে কম তাও না। আমার সাইড দিয়ে যে মাইক্রো প্রাইভেট কারগুলো যাচ্ছে ভাই কি হাই স্পিডে, এই ফ্লাইওভারে উঠছে, তারপরে কত স্পিড আপনারা বুঝতে পারবেন না। তারপরও আমি এখন ডিওএইচএস এর দিকে ঢুকবো, ডিওএইচএস হয়ে তারপরে আমি মিরপুর 12-তে যাব। ওখানে বিআরটিতে কিছু কাজ আছে, আমার বন্ধু ড্রাইভিং করবে, সেই ড্রাইভিংটা আজকে পরীক্ষা, এই পরীক্ষাটা দেওয়ার জন্য সে যাচ্ছে, আমিও তার সঙ্গে সঙ্গে যাচ্ছি বিআরটিতে, কারণ সে পরীক্ষা দিচ্ছে, নতুন তো অনেক কিছু জানে না। আমার ড্রাইভিং কমপ্লিট, স্মার্ট কার্ডও চলে আসছে, বাট সে প্রথমত পরীক্ষা দিচ্ছে, যে কারণে তার একটু বিভ্রান্তির ভিতর আছে। আমি কিছু কথাবার্তা পরামর্শ দিয়ে সাহায্য করলাম, আর তাকে একটু বোঝানোর জন্যই যাচ্ছি যাতে পরীক্ষা দিতে কোনো সমস্যা না হয়, আর ইনশাল্লাহ ভালো মতো পরীক্ষা দিতে পারবে আশা করি। আর খুব তাড়াতাড়ি আমাদের এর ড্রাইভিংটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে কিন্তু সে একটা বাইক নিবে, ভালো একটা বাইক নেওয়ার পর আমরা আশা করি যে ট্যুরে, লং ট্যুরে যাব, আর সবসময় আপনাদেরকে সঙ্গে নিয়ে পুরো বাংলাদেশ ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সকলে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। যারা এখন এই পেজটি ফলো দেননি অবশ্যই একটি ফলো দিয়ে সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।